সুপ্রভাত সবাইকে। আমি Option Trading Bangla থেকে বলছি। আজ বুধবার 15ই অক্টোবর। চলুন দেখে নিই আজকের ইন্ডিয়ান স্টক মার্কেটের প্রি মার্কেট আপডেট। গতকাল অর্থাৎ মঙ্গলবার নিফটি ও সেন্সেক্স দুই সূচকেই সামান্য অস্থিরতা দেখা গিয়েছিল। Nifty 50 বন্ধ হয় প্রায় 25,145 পয়েন্টে, আর সেন্সেক্স সামান্য রিকভার করে শেষ ঘন্টায় কিছুটা গেইন ধরে রাখে। ব্যাংক নিফটিতে শেষ দিকে কিছুটা চাপ ছিল, বিশেষ করে পিএসইউ ও প্রাইভেট ব্যাংকগুলোর সেলিং প্রেসারে। গ্লোবাল মার্কেট আপডেট। আমেরিকার বাজারে মঙ্গলবার ছিল মিশ্র ধারা। ডাউ জোন্স সামান্য পজিটিভ ক্লোজ করেছে, তবে ন্যাসডেকে টেক স্টকের চাপ দেখা গেছে। এশিয়ার মার্কেট আজ সকালে মিশ্র ইঙ্গিত দিচ্ছে। জাপানের নিক্কেই কিছুটা নেগেটিভ আর হংকং এর হ্যাংসেং সামান্য পজিটিভ ট্রেড করছে। গিফট নিফটি সকাল 7টার সময় 20-25 পয়েন্ট আপসাইড ইঙ্গিত দেখা গেছে, যা ভারতীয় বাজারের জন্য একটি ফ্ল্যাট থেকে পজিটিভ ওপেনিং সেন্টিমেন্ট দেখাচ্ছে। গতকাল বিদেশি বিনিয়োগকারীরা FII প্রায় 600 কোটির নেট সেলিং করেছে, আর দেশীয় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা DII করেছে প্রায় 450 কোটির নেট বাইং। এটা বুঝিয়ে দিচ্ছে দেশীয় ফান্ড এখনও বাজারে স্থিতিশীলতা বজায় রাখতে চেষ্টায় আছে। কমোডিটি ও কারেন্সি আপডেট। ব্রেন্ট ক্রুড তেলের দাম বর্তমানে প্রায় 86-87 ডলারের কাছাকাছি, যা ইন্ডিয়ান ইকোনমির জন্য মাঝারি স্তরের স্থিতিশীল দাম। USD INR rate 83.2 এর আশেপাশে ঘুরছে, মানে রুপির দিক থেকে বড় কোনো চমক নেই। আজকের সম্ভাব্য ট্রেডিং রেঞ্জ। নিফটি এর জন্য সাপোর্ট লেভেল 25,050 থেকে 25,100, রেসিস্ট্যান্স লেভেল 25,250 থেকে 25,300। ব্যাংক নিফটির জন্য সাপোর্ট 51,200 আর রেসিস্ট্যান্স 51,700 এর কাছে। আজ বাজারে দৃষ্টি থাকবে IT, bank R auto সেক্টরের স্টকগুলোর উপর। আজকের ভিউ।
মার্কেট এখন একটা কনসলিডেশন ফেজে আছে। যদি গিফট নিফটি ইতিবাচক থাকে, তাহলে ওপেনিংয়ে সামান্য গেইন দেখা যেতে পারে। তবে ট্রেডারদের উচিত ট্রেড স্পষ্ট না হওয়া পর্যন্ত ছোট পজিশনে ট্রেড করা। অপশন ট্রেডারদের জন্য আজ রেঞ্জ বাউন্ড ডে হতে পারে। এই বিশ্লেষণটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এটি কোনো বিনিয়োগ পরামর্শ নয়। ট্রেড নেওয়ার আগে নিজে গবেষণা করে সিদ্ধান্ত নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং Option Trading Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিন সকাল 8টার আগে পান নতুন প্রি মার্কেট রিপোর্ট।